নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ শুভ রাখি পূর্ণিমা, তাই আমরা আমাদের গোপুসোনাকে সবাই রাখি পরাবো।
পরিয়ে দিই। সোনা রাখিটা পরো সোনা, এখন বাঁশিটাই রাখো এখানে, রাখি পরো। আজকে রাখি পূর্ণিমার দিন, তোমার তো রাখি পরতে হবে সোনা।
রাখিগুলো গোপালের হাতের থেকে বড় হয়ে গেছে, ছোট্ট মতো আনলে।
কেটে দেবো সুতোগুলো একটু?
না, কাটতে হবে না,
বল ছুরি দিয়ে কেটে দিচ্ছি।
অমনি পরিয়ে দাও।
এবার বাঁশিটা নাও, বাঁশিটা এখানেই দিই নাকি এখন?
হুম,
না, সুন্দর লাগছে দেখতে।
দোল খাইয়ে দেবে।
দোলে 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 গোপাল সোনা, দোলে দোলে গোপাল সোনা, দোলে দোলে আমাদের সোনা, দোলে দোলে আমাদের সোনা, দোলে দোলে গোপাল সোনা, দোলে দোলে। ভালো ছবি উঠেছে।
মায়ের রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। আমি সেই দুপুরে যখন খেতে দেবো চান টান করে, তখন আমি রাখি পরাবো। তার জন্যে জামা, রাখি, মিষ্টি সব নিয়ে রেডি করে নিয়েছি। এবারে নতুন জামা তো একটা পরতে হবে, সকালবেলা পরা হয়নি, তাই দুপুরবেলা ওকে একটা নতুন জামা পরিয়ে দেবো। নতুন জামা পরেই রেডি হয়ে গেছে। গোপুসোনাকে খাবারও দিয়ে দিয়েছি। এবারে গোপুসোনা বসে বসে দোলনায় দোল খাবে। আজ তো আমাদের শনিবার, তাই বড় মা এদিকে রান্না করছে কচুরলতি। তাই নিরামিষ কচুরলতি করবে সর্ষে পোস্ত বাটা দিয়ে। চলুন তাহলে দেখে নিই কী করে করছে। কচুরলতিগুলোকে ছাড়িয়ে নিয়েছে আগের থেকে, ছাড়িয়ে অল্প সামান্য নুন দিয়ে কচুরলতিগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। একটু সামান্য সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে তো।
আর বেশি সিদ্ধ হলে কি হবে?
কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিল কালো জিরে।
কালো জিরে।
সিম্পল রান্না মনে হচ্ছে তো।
হ্যাঁ, না তো
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ সামান্য হলুদ, আর যেটা বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এটা কি সর্ষে পোস্ত?
একটু খালি বেশি তেল লাগবে, আর কিছু নয়। আর দিয়ে দেবো সামান্য জল।
ধনে পাতা দিয়ে
এইটা কি সর্ষে পোস্ত দিয়ে করে আর আর কিছু দেয় না?
সর্ষে পোস্ত দিয়ে করা যায়, পেঁয়াজ দিয়ে রসুন দিয়েও করা যায়, আবার ইয়ে দিয়ে ওই না আরেকদিন আনলে করবো আমাদের বাঙালদের মতন করে, একটুখানি উঠিয়ে রেখে দিলাম, একটু রাখলে হবে না।
হুম।
আরেকদিন ঘি করলা দিয়ে, ছিমের বীজ দিয়ে, হলুদ পাতা দিয়ে, হ্যাঁ হলুদ পাতা দিয়ে নামাবার আগে হলুদ পাতাটা উপরে দিয়ে বাস ঢাকা দিয়ে দিতে হবে, গ্যাসটা অফ করে দেবে, হলুদ পাতার গন্ধ বেরোবে।
হুম। হ্যাঁ। হুম।
বাবার এটা
তোমাদের ওখানে ত্রিপুরায় এইটাই এই এটা খায় না?
হ্যাঁ এগুলি এটা খায় না বেশি, না এটা খায় শুকনো মাছ দিয়ে করবে, না হলে হলুদ পাতা ঘি করলা দিয়ে করবে, কাঁঠালের বীজ টিজ দিয়ে, আবার কাঁঠালের বীজ দিয়ে হয়।
হুম। তুমি তাহলে এটা এখানে
আমি এখানে বলে করছি, তোরা খাবি টাবি বলে দেখি, এই জন্য আমি করেছি, না হলে আমি তো ইয়ে দিয়ে করতাম, ওই ইয়ে দিয়ে শুকনো মাছ দিয়ে করতাম না হলে।
লতিগুলো ভাজতেও হয় না তো, খালি কাটাই ঝামেলা যা।
না না হ্যাঁ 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 কাঁটাই ঝামেলা, যে দিয়ে দিলাম, জলটা ফেলে দিয়েছি না, এবার গলা কুটকুট হলে একটুখানি আম দিলে দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, লতিতেও গলা কুটকুট করে নাকি?
হ্যাঁ লতিতেও গলা কুটকুট করে, তাও তো এই জন্য তো জলটা ফেলে দিলাম।
হুম।
খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা নিরামিষের দিনে খেতে খুবই ভালো। সর্ষে পোস্ত দিয়ে কচুর লতি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।